হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের একটি ইতিহাসের মক টেস্টের ক্লাস। আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে মডেল সেট নাম্বার ওয়ান এখন সলভ করব ইতিহাসের। তোমরা দেখতে পাচ্ছ এটা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা, ঠিক আছে, class twelve third semester ইতিহাসের মডেল কোশ্চেন এক যেটা আছে সেটা আমরা সলভ করব। চলো শুরু করি ক্লাসটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এই এইগুলোকে দেওয়া মানে ভীষণ উপকার, কারণ কোন সেটে কেমন ধরনের প্রশ্ন আছে, কেমন ধরনের প্রশ্ন পড়বে সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তার সাথে সাথে তোমাদের সিলেবাসটা যদি শেষ হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই তার একটা রিভিশন তোমরা পরীক্ষাটাও নিজেরা দিতে পারো। চলো নিজেরাও চেষ্টা করো, আমি তোমাদের সলভ করে দিচ্ছি এগুলো। তার চলো তাহলে model question paper one class twelve third semester ইতিহাসে দেখো কি বলছে। প্রথম প্রশ্ন হবে, আব্দুল রাজ্জাকের বিবরণের মাধ্যমে ভারতের কোন রাজ্যের প্রশাসনিক কাঠামোর কথা জানা যায়? উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, বিজয়নগর। দু নম্বর কি বলছে, খাম্বাত শহরকে গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র বলে বর্ণনা করেছেন অপশান বি, মার্কো পোলো। তিন নম্বর দেখো, বিদেশি পর্যটক বার্নিয়ে ভারতীয় কৃষি ও কৃষকদের করুণ অবস্থার জন্য দায়ী করেছেন অপশান এ, সমস্ত জমির ওপর রাষ্ট্রের নিয়ন্ত্রণকে। আচ্ছা, ড্যাশ লিখেছেন সেনাবাহিনীর ক্ষেত্রে মোগল বাদশাহরা হিন্দু রাজাদের ওপর অধিক নির্ভরশীল ছিলেন। উত্তর হবে চারের বি, বার্নিয়ে। আচ্ছা, পাঁচের দাগ, ইবন ইবন বতুতা কোন নদীকে পাঞ্জ আব নামে উল্লেখ করেছেন? এটা পাঁচের এ, সিন্ধু নদী। আচ্ছা, তারপর দেখো, মধ্যযুগে যে বিদেশি আক্রমণকারীর সঙ্গে অল বিরুনি ভারতে আসেন তিনি হলেন ছয় ডি, সুলতান মাহমুদ। আচ্ছা, এটা দেখো এবার বিবৃতি আর আর এটা কিন্তু আমি বলেছি অপশান এ সবসময়ের জন্য সঠিক হবে, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এ ও আর সঠিক, এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে, এটাই কিন্তু সঠিক হবে। তারপর দেখো নিচে একটা রেখচিত্র আছে, ডায়াগ্রাম আছে, সেটাকে এইখানটায় কী হবে একটু তোমরা দেখে নাও। এর উত্তর হবে চার আটের ডি। এটা একটু ভালো করে দেখে নাও, এটা আমি পড়ছি না, প্রশ্নটাকে ভালো করে দেখে নাও, ঠিক আছে, একটু ভালো করে দেখে নাও প্রশ্নটাকে, অপশান ডি হবে উত্তর, ঠিক আছে। তো চলো আমরা ন নম্বর দাগে চলে যাই। ন নম্বর বলছে দক্ষিণ ভারতে দক্ষিণ দক্ষিণ ভারত থেকে উত্তর ভারতে ভক্তিবাদের বাণী প্রথম বহন করে আনেন, এটা উত্তর হবে কিন্তু নয় সি, এটা উত্তর হবে রামানন্দ। তারপরে সুফিবাদের প্রভাবে হিন্দি ভাষার শ্রীবৃদ্ধি ঘটেছিল। সঙ্গীতকেও সুফিরা ঈশ্বর আরাধনার অন্যতম মাধ্যম করে তুলেছিলেন। সুফিদের বাউলধর্মী গীত ছিল খুবই জনপ্রিয়। এই বাউলধর্মী গীতটির নাম কি? উত্তর হবে দশের বি, এটা হবে সমা গান। আচ্ছা, এগারোর দাগে কী হবে? এত বড় একটা পড়ছি না, তাহলে এগারোর উত্তর হবে কিন্তু বি, এটা তোমরা একটু দেখে নাও ভালো করে। এগারো এটা প্রশ্নটা দেখে নাও, এগারো বি উত্তর হবে। আচ্ছা, বারোর দাগের উত্তর কী হবে? বারোর দাগের উত্তর হবে ডি। আমি কিন্তু টাইমটা তাড়াতাড়ি শর্ট করার জন্য আমি শুধু উত্তরগুলো বলে যাচ্ছি। বারোর হবে ডি, ঠিক আছে। এবার শুধু উত্তরগুলো বলছি। তেরোর এ, একটু দেখে নাও, চট করে দেখে নাও, তেরোর এ। চোদ্দোর দাগের উত্তর হবে কিন্তু সি, জালালউদ্দিন ফতেহ শাহ, ঠিক আছে, চোদ্দোর সি, ঠিক আছে। পনেরো, এবার দেখো এখানে পনেরোর বি, দ্বিতীয় দেবরায়, ঠিক আছে। আচ্ছা, ষোলো, ষোলো দেখো, ষোলো ষোলো নিজেরাও দেখো, ষোলো হবে কিন্তু উত্তর অপশান বি, মাহমুদ গাওয়ান, ঠিক আছে। আচ্ছা, সতেরো, সতেরোটা দেখে নাও, সতেরো উত্তর হবে ডি, রাজ রাজু রাজুলু, ঠিক আছে। আচ্ছা আঠেরো হবে, আঠেরো কিন্তু হবে সি, বাহমনি রাজ্যকে সংস্কৃত প্রধান কেন্দ্রে পরিণত উদ্যোগ হয়েছেন তাজউদ্দিন ফিরোজ শাহ, আঠেরো সি। আচ্ছা উনিশ হবে, উনিশ কিন্তু বি, পাইজ, ঠিক আছে। স্টুডেন্টস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর এই ধরনের কিন্তু প্রশ্ন তোমরা অবশ্যই পরীক্ষায় পাবে। এটা class twelve এর থার্ড সেমিস্টার ইতিহাসের রায়মার্টিন প্রশ্নবিদ্যার মডেল কোশ্চেন নাম্বার ওয়ান আমরা সলভ করছি। তো অবশ্যই ভিডিওটা লাইক চাই, আর অবশ্যই বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করো, ঠিক আছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। চলো এবার আমরা চলে যাই উনিশ পরে কুড়ির দাগ কী আছে দেখো, একটুখানি দাঁড়াও আমি বইটা একটু করে, হ্যাঁ দেখো কুড়ি আছে, কুড়ি অপশন হবে বি রাজনীতি। কৃষ্ণদেব রায় আমুক্ত মাল্যদা গ্রন্থের বিষয় হলো রাজনীতি, কুড়ি বি হবে উত্তর, ঠিক আছে। আচ্ছা একুশ, একুশ হলো একুশের ডি, এটা হলো পর্তুগিজরা। আচ্ছা বাইশের কিন্তু হবে সি, পর্তুগিজরা, বাইশের সি হবে পর্তুগিজ ডি সি, হ্যাঁ তা তিনেরটা হবে কিন্তু এখানে উত্তর সি, তিনের উত্তরটা হবে এখানে কিন্তু সি, এক সত্য দুই সত্য তিন মিথ্যা চার চার সত্য, ঠিক আছে, তেইশের সি। আচ্ছা ফাইন্যান্স ক্যাপিটাল গ্রন্থটির লেখক, এটা কিন্তু আমি পরীক্ষায় এগুলো তোমাদের করিয়েছি এগুলো, চব্বিশের বি হিলফার্ডিং, ঠিক আছে, চব্বিশের বি। তারপর দেখো পঁচিশের বি, পঁচিশের বি, ঠিক আছে। আচ্ছা এবার পঁচিশ বি হলো ছাব্বিশ, ছাব্বিশ কী হবে, ছাব্বিশে এ, দেখো এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ সঠিক, এটা সবকটাই একই উত্তর হবে, ঠিক আছে, ছাব্বিশের এ হলো। আচ্ছা এবার দেখো সাতাশ, সাতাশে চলে যায়, সাতাশের ডি হবে উত্তর, প্রশ্নটা দেখে নাও সাতাশের ডি, ঠিক আছে। আচ্ছা আঠাশ, আঠাশের কিন্তু উত্তর হবে এখানে কি হবে দেখো, এটা স্তম্ভটা একটু দেখো অপশানটা ওদিকে আছে, আঠাশের কিন্তু অপশান সি হবে, একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। আঠাশের প্রশ্নটার এটা, এটা প্রশ্ন, ঠিক আছে, তো এর উত্তরটা কিন্তু হবে আঠাশের সি, ঠিক আছে, স্তম্ভ মেলাও। আচ্ছা উনত্রিশ, উনত্রিশের বলছে হবে কিন্তু উনত্রিশের বি, উনত্রিশ বি উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো তিরিশের হবে উত্তর ডি, এখানে উত্তরটা হবে পর্তুগিজরা, তিরিশের হবে কি উত্তর পর্তুগিজ। একটু একটুখানি দাঁড়াও, একটুখানি ওয়েট করো, দেখো তিরিশের কি উত্তর হবে, আচ্ছা তিরিশের উত্তর হবে কিন্তু ডি, ঠিক আছে, তিরিশের উত্তর হবে, তিরিশের উত্তর ডি, ঠিক আছে। আচ্ছা একত্রিশ, একত্রিশ কি উত্তর হবে, একত্রিশ উত্তর হবে একত্রিশের বি, একত্রিশের বি উত্তর হবে, ঠিক আছে, একত্রিশের বি উত্তর, এটা এটা উত্তর একত্রিশের বি। আচ্ছা বত্রিশের হবে ডি, বত্রিশের ডি, ঠিক আছে। আচ্ছা তেত্রিশ, তেত্রিশের হবে এখানে কিন্তু বি, আমি খুব দ্রুত করছি, ঠিক আছে, তেত্রিশের বি। চৌত্রিশ, আচ্ছা চৌত্রিশ হবে উত্তর এখানে সি, ডেভিড টমসন, ঠিক আছে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ উত্তর হবে এখানে সি, ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। আচ্ছা চৌত্রিশ, এই ছত্রিশ, ছত্রিশ উত্তর হবে বি, আঠারোশো তেত্রিশ, ছত্রিশে বি উত্তর হবে, ঠিক আছে। সাঁইত্রিশ, সাঁইত্রিশ দেখ দেখে নাও, সাঁইত্রিশ উত্তর হবে সি, লর্ড কর্নওয়ালিস। আচ্ছা আটত্রিশ দেখ, এই অপশান উত্তর একটুখানি তোমরা এটাকে দেখে নাও, ছত্রিশ বি, সাঁইত্রিশ সি, ঠিক আছে, ছত্রিশ বি সাঁইত্রিশ সি, হ্যাঁ। আচ্ছা আটত্রিশ, এটা তোমরা স্তম্ভমেলাটাও দেখে নাও, আটত্রিশ কিন্তু হবে, আটত্রিশ এখানে উত্তর হবে বি, আটত্রিশে বি উত্তর হবে, ঠিক আছে। আর একবার স্তম্ভমেলাটা একটু দেখে নাও, ঠিক আছে, প্রশ্নটা দেখে নাও। তারপরে হচ্ছে আটত্রিশের উত্তর হবে এখানে বি। আচ্ছা উনচল্লিশ, উনচল্লিশে বি, উনচল্লিশের বি, এক সত্য, দুই সত্য, তিন সত্য, চার সত্য, উনচল্লিশ বি। এবং চল্লিশ কী হবে? চল্লিশ হবে ডি, ক্যাপ্টেন স্ট্রিঞ্জার লরেন্স, ঠিক আছে। তো এই হলো তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইতিহাসের তোমার প্রশ্নবিচিত্রা, রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে মডেল কোশ্চেন নাম্বার ওয়ান এখানে শেষ করলাম। তো এরপরে আবার আমরা মডেল কোশ্চেন নাম্বার টু করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সবার আগে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।